নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ কিন্তু চলে এসেছি একদম সুভাষগ্রাম টু চম্পাহাটি, একদম এই রোডের সংলগ্ন একটি বাস্তু রেকর্ডের জায়গা দেখাবো। 2 কাঠা জায়গা কম বাজেটের মধ্যে, টোটালটাই মাটি ভরাট করা আছে, মাটি ফেলতে হবে না, আপনারা বাড়ি করতে পারবেন। তো এটি কিন্তু একদম শান্তিপূর্ণ এলাকায়, হিন্দু পরিবেশের মধ্যে আজ এই দু কাঠা জায়গা আপনাদের দেখাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, যদি মনে হয় জায়গা কিনবো। এখান থেকে আপনারা চম্পাহাটি স্টেশন মাত্র 3 কিলোমিটার ডিস্টেন্স, আর এখান থেকে 2 থেকে 3 মিনিট হেঁটে গেলে আপনারা সাউথ গড়িয়া বাজার পেয়ে যাবেন, স্কুল পেয়ে যাবেন, কলেজ পেয়ে যাবেন, ব্যাংক পেয়ে যাবেন, এটিএম পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন অ্যাভেলেবেল টোটো রিক্সা টোটালিটা আপনারা পেয়ে যাবেন। আর এই যে রাস্তাটা দিকে চলে গেছে, এটাই সুভাষগ্রাম স্টেশনে পৌঁছে গেছে। এখান থেকে 3 কিলোমিটার প্লাস সুভাষগ্রাম স্টেশন। আর এই মেন রাস্তা থেকে এই একটি রাস্তা 8 থেকে 10 ফুট চওড়া একটি রাস্তা। এখান থেকে 200 ফুট ডিফারেন্স ওই দু কাঠা জায়গা। তো ভিডিওটি দেখতে থাকুন। তা চলুন, কথা বলতে বলতে আমি জায়গার কাছে চলে এসেছি। তো আমি এখান থেকে দাঁড়িয়ে মেন রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে ডান দিকে যে ঘরটা দেখতে পাচ্ছেন, জায়গা কিনে কিন্তু এই বাস্তু রেকর্ডের জায়গা কিনে এনারা ঘর করছে। আর সামনে কিন্তু এই হলো মেন রাস্তা। তা চলুন এবার জায়গাটা দেখিয়ে দেওয়া যাক। একদম শান্তিপূর্ণ এলাকা, একদম হাইল্যান্ড উঁচু জায়গা কিন্তু বন্ধুরা। তো আজ যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, একদম সাউথ গড়িয়া মৌজা এটি। এই সাউথ গড়িয়া মৌজায় এই জায়গাটি। পাশাপাশি দেখতে পাচ্ছেন ঘর আছে, অনেক লোক জায়গা কিনে রেখে দিয়েছে। তো এই ঘরের পাশে আমি জায়গাটা দেখাবো একদম গাছগাছালির সমেত। দেখেছেন, কলকাতার বিভিন্ন মানুষ কিনে রেখেছে। যেহেতু এই জায়গাটা আপনারা লোন করেও কিনতে পারবেন। আর এই জায়গাটা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই হলো জায়গা। এই জায়গা মালিক পরিষ্কার করে কমপ্লিট করে দেবে। এই হলো জায়গা। তো সীমানাটা একবার দেখিয়ে দিই আপনাদের। এ পাশে কিন্তু এই সোজা স্ট্রেট রাস্তা চলে এসছে, এই ঢালাই রাস্তা। এই সাইডে বাড়ি আছে, আর এই রাস্তার থ্রু এসে একদম জমির পরে চলে এসছে। এই হলো জায়গা। তো জায়গা হাত দিয়ে একবার এরিয়া করে দেখিয়ে দিই। এখান থেকে স্ট্রেট করে এই বাউটা আপনারা পাবেন 32 ফুট প্লাস, আর এই বাউটা আপনারা পাবেন 42 ফুট প্লাস।
টোটাল 2 কাঠা জায়গা। এই চলে এসছে, এই হলো জায়গা, একদম নারকেল গাছ, বিভিন্ন গাছগাছালি সহ। তো আজ যে জায়গাটি দেখাচ্ছে, এই জায়গাটির এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকাল ধরে কালিকাপুর স্টেশনে নেমে চলে আসতে পারেন, বা আপনারা সুভাষগ্রাম স্টেশনে যে কোনো ট্রেন ধরে নেমে অটো ধরে এই জায়গাটার এখানে চলে আসতে পারবেন। তো জায়গার দামটা একবার বলে দিই। জায়গার পরিমাণটা হলো 2 কাঠা জায়গা বাস্তু রেকর্ডের। টোটাল মালিকের দাম দিতে হবে 11 লাখ টাকা, অর্থাৎ 5.5 লাখ টাকা কাটা। টোটাল 11 লাখ টাকা দাম দিতে হবে। আপনারা এই জায়গাটি ব্যাংক লোন করে কিনতে পারবেন। পেপারস অল ক্লিয়ার, একজনই মালিক বন্ধুরা। খুব হাই লেভেল জায়গা, টোটাল মাটি ভরাট করা আছে, পাশাপাশি টোটাল বাড়ি ঘর পেয়ে যাচ্ছেন। এই জায়গার মধ্যে কিছু সুপারি গাছও পেয়ে যাচ্ছেন আপনারা। তো বেশি দেরি না করে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। আর এরকম জায়গা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। নিত্য নতুন ভিডিও সবার আগে বন্ধুরা পেয়ে যাবেন। এই হলো জায়গা আর এই হলো রাস্তা। এখান থেকে 1 মিনিট হাঁটলে পিচ রোড, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।